Photographer দের সম্পর্কে আসলে মানে সোসাইটিতে একটা খারাপ ধারণা সবারই আছে যে ওরা ওদের ক্যারেক্টারে প্রবলেম বা ওদের এই ধরনের মানে কিছু আছে, সেটা তুমিও জানো যেটা মিন করতেছি।
লোকে কি বললো বা অন্য মেয়ে কি বললো এটা দেখার আসলে আমাদের বিষয় না। বা কাছের লোক যারা তারা চিনে, তারা চিনেই, তারা কখনো এসব বলবে না।
লাইফে কয়টা প্রেম করছো?
লাইফে কয়টা প্রেম করছি, ভালো লাগা ছিল, প্রেম আসলে হয়নি।
এটা কিন্তু মনে হয় না যে সত্য কথা তুমি বললা।
আমি আমার দিক থেকে সত্যি বলছি, ওই যে একটা কথা বললাম যে অন্যরা কি জাজ করলো বা এগুলা নিয়ে যদি আমরা পড়ে থাকি তো আমরা তো আগাইতে পারবো না সামনে। আমি সিঙ্গেল।
ব্রেকআপ হয়েছে কয়টা? মানে এক্স কয়টা?
এক্স নাই।
এক্স নাই?
না। রিলেশন করলে তো এক্স থাকতো, তো যেখানে রিলেশন করিনি তো এক্স থাকবে কিভাবে?
আচ্ছা, রিলেশন হয় নাই। যাই, তুমি বললা যে ভালো লাগছে, অনেকগুলা মেয়ের ভালো লাগা ছিল, ভালো লাগা কি এখনো আছে না শেষ হয়ে গেছে?
না না, আমি বলি নাই যে অনেকগুলা মেয়েকে ভালো লাগতো, ভালো লাগা ছিল, আমি এটা বলছি।
আচ্ছা, তোমাকে যদি মামুন লায়লার একটা ইভেন্টে ডাকা হয় যাবা?
মামুন লায়লার না,
কেন?
ব্যক্তিগত দিক থেকে ভালো লাগে না। না।
তানজিন তিশা?
তানজিল তিশার কি প্রোগ্রাম নাকি?
সে তার পার্সোনাল কিছু ফটোগ্রাফি করার জন্য ডাকলো।
হ্যাঁ, বুকিং দিলে যাব।
সানি লিওন?
সম্ভব না, যাব না।
বাংলাদেশে আসলো,
না।
রংপুরের একটা ইভেন্টে,
না।
বদরগঞ্জের মেলার মাঠের কোনো ইভেন্টে?
कैसा लगा मेरा मजाक?
না, তাও যাবো না, ইন্টারেস্ট নাই তো নাই, সেটা বাসায় আসলেও ঢুকবো।